নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামী 27শে নভেম্বর 2025 দুপুর 2টো 45 মিনিটে মহা পরিবর্তন হতে চলেছে। 45 দিনের জন্য এই মহা রাজযোগ পাঁচটি রাশির বিরাট অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। দেখুন, 27শে অক্টোবর দুপুর 2টো 45 মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করছে, অর্থাৎ তুলা রাশি থেকে আপনার বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, অর্থাৎ নিজের স্বক্ষেত্রিক রাশিতে বৃশ্চিক রাশির প্রবেশ এই পাঁচটি রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এই যে বৃশ্চিক রাশিতে মঙ্গলের প্রবেশ এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে আপনার রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, যার শুভ ফল এই পাঁচ রাশি নিশ্চিত রূপে পেতে চলেছে। দেখুন, মঙ্গলের যে রাজযোগগুলো রয়েছে না, একটা হচ্ছে রুচক মহাপুরুষ রাজযোগ, একটা হচ্ছে কুলদীপক মহাপুরুষ রাজযোগ, একটা হচ্ছে লক্ষ্মী যোগ। অর্থাৎ যদি আপনার ঠিক কেন্দ্রে অবস্থান করে মঙ্গল, সেটা যদি আপনার মকর রাশি বা মেষ রাশি অথবা সিংহ রাশি বা আপনার বৃশ্চিক রাশিতে অবস্থান করে, এটা রুচক মহাপুরুষ রাজ্য কিন্তু তৈরি করে। এবং সেটা যদি আপনার দশমস্থ মঙ্গল হয়, সেটা কিন্তু আপনার কুলদীপক রাজ্য কিন্তু তৈরি করে। খুব পাওয়ারফুল এই রাজযোগ, যেটা আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং আগামী 45টা দিন, আবারও বলবো, আগামী 45টা দিন এই রুচক মহাপুরুষ রাজযোগে এই পাঁচ রাশি ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভ থাকে না, আপনার প্রচুর ভূমি সম্পত্তি আপনার হবে। আর যদি আপনার মঙ্গল নিচস্থ হয় বা মঙ্গল 6, 8, 12 কানেকশান করে বা ষষ্ঠপতি বা অষ্টমপতি নক্ষত্রে বা দ্বাদশপতি নক্ষত্রে যদি মঙ্গল আসীন হয়, তাহলে কিন্তু আপনার কাঁধের উপর এক বোঝা ঋণ কিন্তু আসবে।
অর্থাৎ মঙ্গল যদি আপনার অশুভ হয়, আপনি ঋণের উপর ঋণ, একটা ঋণ শোধ করতে গিয়ে আর একটা ঋণ আপনি করছেন, অর্থাৎ একটা গর্ত ভর্তি করতে গিয়ে আরেক জায়গা থেকে আপনি মাটি করে কিন্তু গর্ত করে সেই মাটি আপনি পূরণ করছেন। এই হচ্ছে ঋণ। এই ঋণ থেকে বেরিয়ে আসবেন কি করে, এটা একমাত্র জ্যোতিষশাস্ত্র কিন্তু আপনাকে কিন্তু প্রপার গাইড কিন্তু দিতে পারে। অনেকে প্রচুর ভিডিও দেখেন যে কৌশিকদা আমার কেন হচ্ছে না, ঋণের উপর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছি না, আপনার মঙ্গল কেমন রয়েছে আগে দেখে নিন। মঙ্গল যদি আপনার অশুভ নক্ষত্র ষষ্ঠ অষ্টম দ্বাদশ কানেকশান হয় বা তাদের নক্ষত্রে অবস্থান করে, আমি বলবো মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে দূষিত হয়ে যাচ্ছে। এবং মঙ্গল যখন দূষিত হবে কি না, তখন কিন্তু এই সমস্যাগুলো আসবে, বিজনেস ভালো চলবে না, আপনার বৈবাহিক জীবনে কিছু সমস্যা আসবে, আর্থিক স্থিতি মজবুত হবে না, ঋণের উপর ঋণের বোঝা চলে যাবে। আমি আবারও বলি, এই মঙ্গলকে ভালো করতে গেলে অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন। এই হনুমানজি একমাত্র এই মঙ্গল গ্রহকে রিপ্রেজেন্ট করে, তাই মঙ্গলের উপাসনা করতে গেলে আপনারা হনুমানজির উপাসনা আগে করুন, নিশ্চিতরূপে মঙ্গল ভালো হবে। এবং যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে একবার পরামর্শ করে নিন, অর্থাৎ ঋণের উপর ঋণ আপনি পড়ে গেছেন, আপনার চাকরি ক্ষেত্রে সমস্যা, আপনার বৈবাহিক জীবনের সমস্যা, বিজনেস ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সন্তানের এডুকেশান, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আপনার বিজনেস ভালো চলছে না, কোনো প্রপার্টি আপনি সেল করতে পারছেন না, প্রপার্টি সেলের জায়গাতে আপনার আটকে যাচ্ছে, এই জায়গাগুলোতে আপনার যেন ভালো হয় সেই জন্য আপনি অবশ্যই এই সময় যোগাযোগ করতে পারেন। কারণ এই যে যদি গ্রহগুলো যদি আপনার শুভ না হয় কি না, তাহলে কিন্তু অনেক সমস্যাগুলো কিন্তু দাঁড় করিয়ে দেয়। তাই যারা চাইছেন যে না একবার পরামর্শ করি, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ অবশ্যই করুন। দেখুন, এই যে মঙ্গলের যে 45 দিনের যে পরিবর্তন এবং বৃশ্চিক রাশিতে সক্ষেত্রিক রাজযোগ তৈরি করছে, কোন কোন রাশির ক্ষেত্রে খুব ভালো ফল দিতে পারে। আমি প্রথমেই যে রাশির কথা বলবো, আমি প্রথম যে রাশিকে আমি দেখতে পাচ্ছি খুব বেস্ট রেজাল্ট আপনার দিতে পারে, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির এই সময় আপনাদের ব্যবসা ক্ষেত্রে খুব ভালো হবে। বৃষ রাশির এই সময় ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি করবে, লাইফ পার্টনারের ভাগ্যে আপনার ভাগ্য উদয় হবে, আপনাদের আর্থিক স্থিতি এই সময় মজবুত হতে চলেছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে এবং কোনো প্রপার্টি থেকে আপনি এ সময় লাভ পেতে কিন্তু পারেন। বৃষ রাশি লিখে রাখুন। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ এই সময়টা সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রপার্টি রিলেটেড সমস্যাগুলো কাটবে। কোনো সম্পত্তি, কোনো বাহন কেনার সম্ভাবনা, আপনাদের সুখ সাধন এই সময় বৃদ্ধি করবে, কোনো শুভ সংবাদ আপনাদের আসবে, নতুন কোনো ফ্ল্যাট, নতুন কোনো বাড়ি আপনি কিনতে পারেন এবং আপনাদের ইনকাম সোর্স বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা সিংহ রাশি দেখা যাচ্ছে। ভাগ্যের চাকা ঘুরতে চলেছে সিংহ রাশি এবং আমি বলবো আপনাদের অর্থ প্রাপ্তির একটা বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। রাশিতেই এই মঙ্গল, মানে আমি একটু কথা আপনাদেরকে বলি, আপনাদের ক্ষেত্রে কিন্তু অভাবনীয় লাভ কিন্তু করতে চলেছে। আপনাদের এই সময় যারা পাবলিক ডিলিংসের কাজগুলো করছেন বা আপনি কোনো এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে পাবলিক ডিল আপনাকে করতে হয়, বৃশ্চিক রাশি আপনার ক্ষেত্রে খুবই ভালো। এই সময় আপনাদের সুনাম অর্জন হবে, কর্মক্ষেত্রে উন্নতি, বিজনেস ক্ষেত্রে ভালো, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি, ডেলি ইনকাম সোর্স বাড়বে, আর্থিক লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ বৃষ রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি, আমি সিলেক্টেড যে রাশিগুলোর কথা বলবো সেই রাশিগুলো কিন্তু এই 45 দিন আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ডায়েরিতে নোট করে নেবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভ থাকে তবেই কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। আরও দুটি রাশির কথা আমি বলবো, তো একটু আলোচনাটি শুনে নিন। যদি আপনার মঙ্গল যদি রাশিচক্রে শুভ থাকে, শুভ অবস্থান বা তুঙ্গগৃহে মিত্র রাশিতে রুচক মহাপুরুষ রাজ্য সৃষ্টি করে, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। এরপর মকর রাশি। মকর রাশিতে এমনি মঙ্গল তুঙ্গস্থ এবং একাদশপতি একাদশ লাভপতি লাভভাবে অবস্থান করছে, লাভ আপনাদের বাড়াবে, আপনাদের সুখ সাধন বাড়াবে, সম্পত্তি থেকে আপনাদের লাভ দিবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা প্রচুর লাভ আপনারা পাবেন, কর্মযোগ আপনাদের এই সময় সৃষ্টি করছে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ আমি বলবো মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের লাভের উপর লাভ আপনাদের হতে চলেছে এবং আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু 100% বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। আপনাদের কুলদীপক রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ এই সময় সুনাম অর্জন হবে। এই সময় আপনারা প্রচুর প্রপার্টি আপনি পারচেস করতে পারেন, কোনো প্রপার্টি আপনি কিনতে পারেন। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন যোগ, নতুন কর্মপ্রাপ্তির যোগ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্ক ভালো, কোনো বড় ধরনের শুভ খবর আপনাদের আসবে এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন এবং বড় ধরনের কোনো গুড নিউজ আপনারা এই সময় কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনার বিরাট অর্থপ্রাপ্তিরও একটা সম্ভাবনা কিন্তু উঠে আসতে কিন্তু চলেছে। অর্থাৎ এই আগামী 45টা দিন না, আমি বলবো এই 5টি রাশিকে কিন্তু মঙ্গল করবে মঙ্গলই মঙ্গল। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি শুভভাবে আসীন হয়, আপনাকে কিন্তু এই সময়টা খুবই খুবই ভালো ফল আপনাকে কিন্তু নিশ্চিতরূপে দিতে চলেছে।
আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।